যে এই নার্সিংহোমে বাবাকে ভর্তি করেছি। এই গঙ্গার পাড়ে আমাদের প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। এই যে সেই ঘড়ি, ওই জন্য এই জায়গাটার নাম ঘড়ির মোড়। এটা কই মাছের থালি। কি খেলে এত? হ্যাঁ, চারশো পঁয়ত্রিশ টাকা বিল করে দিলে। সারাদিন দেখিনি, কি মিস করছিলাম আমি পুচুকে। গুড মর্নিং সবাইকে। এখন সকাল পাঁচটা বাজছে, আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, মানে বাবাকে নিয়ে হসপিটালে যাওয়ার জন্য। বাবার তো আজকে ওটি হবে। যে এই নার্সিংহোমে বাবাকে ভর্তি করেছি, এই বাবার ওটি হচ্ছে, আমরা বাইরেটায় ওয়েট করছি। মামা, আমি, রিমি, পিসি, মানে রিমির পিসি আর বাবার একজন বন্ধু, সব ওটির বাইরে ওয়েট করছি। বাবাকে এখানে দিয়েছে বেডে, মানে অপারেশনের পরে পোস্ট অপারেটিভ বেড আর কি এটা। এখানে অবজারভেশনে রাখা হয়েছে, বাবার প্রেশার টেশার দেখা হচ্ছে সব আর কি।
হয়ে গেছে, আমরা একটু টুকটাক খাওয়া দাওয়া করলাম। আর এই যে বাবার জন্য লাগবে একটা গামলা, একটা সার্ফ আর একটা একটা সাবান কিনলাম আর কি। এরপর একটু জল নেবো, তারপরে যাবো বাবার কাছে আরো।
এখান থেকে আমার ট্রেনিং, অনেক স্মৃতি এখানে। সেই কাকুটা
এই যে আমরা চুঁচুড়া গঙ্গার পাড়ে বসে আছি, ওই যে দূরে গঙ্গা দেখাচ্ছি, এই যে গঙ্গা, গঙ্গার পাড়ে বসে আছি। এই যে রিমি ভিডিও কলে কথা বলছে আমার মায়ের সঙ্গে আর পুচুর সঙ্গে। এই যে এই যে পুচু আর মা ভিডিও কলে কথা বলছে। ওই দেখুন গঙ্গা। আর বাবা চারটের সময় আবার ভিজিটিং আওয়ার, ওই চারটের সময় যাব, তার আগে একটু খাওয়া দাওয়া করে নেবো। এই গঙ্গার পাড়ে আমাদের প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। আমাদের প্রথম দেখা, আমার আর রিমির প্রথম দেখা এই গঙ্গার পাড়ে, তাই না রিমি?
ওই দিক
হ্যাঁ, ওই দিকে গঙ্গার পাড়ে। এখানে আমার
এসছিলে তুমি আর শুভম
আমি আর শুভম এসেছিলাম না।
গঙ্গার ঘাটে,
আর আমাদের এখানে অনেক প্রেম করেছি আমরা, যখন রিমি এখানে ডিউটি করতো। এই দেখুন গঙ্গা।
যখন আমি ট্রেনিং এ ছিলাম
যখন রিমি এখানে ট্রেনিংয়ে ছিল তখন আমি আসতাম কলকাতা থেকে দেখা করতে রিমির সঙ্গে। এখানে জায়গাটা খুব সুন্দর। এখন তো তাও ফেরিঘাট করে দিয়েছে, সামনে ফেরিঘাট।
তখন এইগুলো সব ভাঙা ভাঙা ছিল।
হুম, এগুলো সব ভাঙা ভাঙা ছিল, এখন নতুন করে সব রিবিল্ড করেছে।
ওইখানে আমাদের একটা ছবি আছে, ওই ওই খাতাটা আমাদের।
হুম, আছে তো ছবি। যে ওইখানে দেখা হয়েছিল দূরে ঘাটের ওখানে, আমাদের আমার আর রিমি প্রথম দেখা হয়েছিল, গাড়ি ছিল ঘাটে ওখানে। আর এই দিকটা হচ্ছে চুঁচুড়া সিএমওইচ অফিস যায়, তাই না? এখানে চুঁচুড়া পোস্ট অফিস যায় এদিকে।
হুম,
এই যে আমি আর রিমি এখন যাচ্ছি ভাত খেতে, নাকি ভাত খাবে?
হ্যাঁ, ভাত।
ভাত খেতে যাচ্ছি। চুঁচুড়া ঘড়ির মোড়, এটা ঘড়ির মোড়,
এটা ঘড়ির মোড় আছে, ওই দিকটায় ঘড়ি।
এটা ঘড়ির মোড়, ঘড়ি দেখাচ্ছে। এই যে সেই ঘড়ি, ওই জন্য এই জায়গাটার নাম ঘড়ির মোড়। এখানে মার্কেটটা খুব বড়, আমরা এখানেই ভাত খাবো। এই যে আমরা ব্যানার্জি কেবিনে এসেছি ভাত খেতে। ওই যে ঘড়ি দেখা যাচ্ছে, ঘড়ির মোড়ে ঘড়ি, আড়াইটা বাজে এখন।
আড়াইটে বাজে।
এই যে আমাদের থালি এসছে, এটা কই মাছের থালি।
ভেন্ডি আলু ভাজা, শুক্তো, ডাল, একটা মিক্সড ভেজ, কই মাছের ঝাল টক।
হুম হুম হয়ে গেছে। এই চারশো পঁয়ত্রিশ টাকা বিল হয়েছে দুজনকার। এই তুমি কি খেলে এত? হ্যাঁ, চারশো পঁয়ত্রিশ টাকা বিল করে দিলে। আমরা এখন যাবো, বিকেল হয়ে গেছে তো, আমরা এখন যাবো চারটে থেকে সাড়ে তিনটে বাজে যাবো এরপরে।
এই যে আমরা এখন বাবার কাছে চলে এসেছি। বাবা কেমন আছো?
ভালো, ওকে ওকে।
ওকে। এই যে খালি আমার বাবা একটু অধৈর্য, ধৈর্য কম আমার বাবার,
জব করুন, জব জব করুন।
বাচ্চাদের মতো করছে খালি, কখন উঠবো বসবো, কখন কাত ফিরে শোবো।
আমরা এখন চলে এসেছি চুঁচুড়া স্টেশনে, বাড়ি যাব বলে ট্রেন ধরবো। ট্রেন একটু লেট আছে বলে।
চুঁচুড়া স্টেশনে আমরা চলে এসেছি, ট্রেনের জন্য ওয়েট করছি। এই যে রেমি, হাতে ব্যাগ, কাঁধে ব্যাগ। babar operation ভালো হয়ে গেছে, এটাই যা। জিরা স্টেশনে আমরা চলে এসেছি। আজকে একটা লম্বা দিন গেল, তাও ভালো, কিছু হোক না হোক ওটি হয়ে গেল। জিরা স্টেশন। কি বলছো?
আচ্ছা সারাদিন পুচু আমাদের দুজনকে ছাড়া।
হ্যাঁ, আজকে প্রচুর দুজনকে ছাড়া আমাদের বাড়িতে চলে এসেছি। অনেকক্ষণ পর প্রচুর সঙ্গে দেখা হলো না কি গো মা? মিস করছিলাম জানো তুমি, আমি তোমাকে খুব মিস করছিলাম। আর তুমি?
আমি কতক্ষণ তোমার সাথে খেলি, এখন একটু খেলো।
হ্যাঁ খেলবো তো।
এই দেখো, এখানে এখানে আমার বাবা বসবে, এখানে হচ্ছে আমি বসবো, আর এখানে পিপি বসবে, এখানে দিদি বসবে, আর এখানে হচ্ছে ভু করে এমনি করে দিয়ে যাবে।
আমি কি বলছি, এই যে এতক্ষণ থাকেনি, তুমি কি আমাকে মাকে মিস করছিলে?
হ্যাঁ হ্যাঁ তো
করছিলে? কি মনে হচ্ছিল তোমার?
মনে হচ্ছিল যে কেউ ফাঁকা ফাঁকা লাগছিল ঘরটা।
ঘরটা ফাঁকা ফাঁকা লাগছিল?
হ্যাঁ। দিদি ওরকম বলে জানো?
দিদি এরকম বলে? দিদি কি বলে?
হ্যাঁ বলে যে ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে।
দিদি কি বলে? ও, তুমি না থাকলে না?
হুম
তুমি করোনি তো?
হুম
এদিকে তাকিয়ে বলো, দুষ্টুমি করছো কিনা?
দিদি
একটু না করোনি? আর ডাব্লিউ করে বসতে নেই, ভালো করে বসো।
আমি এইদিকে করবো না, আমি তোমার এইদিকে করবো।
ও বলো বলো।
এমনিকে হ্যাঁ।
আমার সোনা মানিকটা আজকে সারাদিন দেখিনি, কি মিস করছিলাম আমি পুচুকে। পুচুর জন্য আমরা একটা জিনিস কিনেছি, পুচুর জন্য মাফলার টুপি। এই মাফলার আর টুপি একসঙ্গে, এই দেখো, দেখেছো?
এটা কি?
চশমাটা কই পুচু?
এটা মাফলার আর টুপি একসঙ্গে আছে।
এটা পরে আমি স্কুল যাব।
হ্যাঁ, এটা পরে তুমি স্কুল যাবে, ওইটা টুপিটা মাথায় পড়বে আর মাফলারটা গলায়, ঠিক আছে?
এই ও খাবে, ওকে দেবো একটু চা?
হুম, দেন।
Wow, thank you
মা চা খাবে একটু? বাবা দিস বাবা।
হ্যাঁ, মাও দিচ্ছে বাবাও দিচ্ছে।
thank
বলছো?
কেন আনলে তুমি?
আমার মনে হলো আমার মেয়েটার জন্য, না না আমার মনে হলো মেয়েটার জন্য নিয়ে যাই একটু।
বিস্কুট লাগবে না, বিস্কুট খাবে? সে আলু
আমরা একটু এখন চা খাবো আর সঙ্গে একটু মশলা মুড়ি খাবো।
আর আমি একটু খাবো।
হ্যাঁ খেয়ে নাও।
বাবা, এটা দিয়ে
ওই করতে করতে চাটা ফেলে দেবে। তুমি একটু চা খাও।
বাবা বাবা এই কা- এই কাপটা দিয়ে চা খাওয়া যাবে।
না, প্লাস্টিকের কাপ খাওয়া যাবে না, চলো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো।
এর সঙ্গে আমি এখন একটু কালার করছি, ওকে হেল্প করছি কালার করতে। দেখাও তো কি কালার করছে, দেখাও।
এই যে ডিয়ার কালার করছি,
ডিয়ার, ডিয়ারটা কালার করছে। আর রিমি একটু ডিয়ার মানে, আর রিমি একটু রেস্ট নিচ্ছে।
মানে হরিণ হরিণ।
এই যে সিরিয়াল দেখছি আর কি, রেস্ট নিতে নিতে। বাবাকে মেসেজ করলে?
হুম,
বাবা দেখেছে, সিন করেছে?
তখন রিপ্লাই দিয়েছি, এখন আরেকবার মেসেজ করলাম যে ডাক্তার এসছে, কিছু
কি রিপ্লাই দিয়েছে বাবা?
হ্যাঁ ঠিক, বললাম পৌঁছে গেছি, বললো ঠিক আছে। আমি ডাক্তারকে, ডাক্তার এসছে বললো এখন আসেনি।
করো মা, কালার করো, তোমাকে আমি হেল্প করছি। হ্যাঁ, আমরা উপরে ঘরে চলে এসেছি। এই যে পুচুসোনা বসে আছে।
বাবা কেমন করে ফোন খুলে?
আমরা, হ্যাঁ আমি খুলে দিচ্ছি ফোন।
না না, তুমি আমাকে শিখিয়ে দাও।
না শিখাবো না আমি তোমাকে, আমি শিখিয়ে দিলে তুমি বারবার করে ফোনটা নিয়ে বসে থাকবে। হুম, না না না, আমি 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 ফোনটা খুলে দিচ্ছি।
না, আমি ফোনটা নিয়ে বসে থাকবো না। না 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 না।
হুম, আর এই যে রিমিও চলে এসছে, আমরা শুয়ে পড়বো। আজকে অনেক টায়ার্ড, আর কালকে আবার বেরোবো তো, কালকে কালকে আবার ভাত টাত নিয়ে যাবো বাবার জন্য। ওখান থেকে খাবার দেবে তোমার শ্বশুরমশাই, যেহেতু আর কি নিরামিষ খাবার খায়, তো আমরা বাড়ি থেকেই নিয়ে যাবো। আর ওই জন্য কালকে সাড়ে সাতটার সময় বেরোবো, তো শুয়ে পড়ি। আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। গুড নাইট, রাধে রাধে, বাই।